রবীন্দ্রনগর থানায় নারী ও শিশু পাচার সহ বাল্যবিবাহ রুখতে ছাত্রীদের নিয়ে পুলিশের প্রশিক্ষণ শিবির।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
Diamond Harbour জেলা পুলিশের রবীন্দ্রনগর থানার উদ্যোগে নারী ও শিশু পাচার, বাল্যবিবাহ রুখতে মহেশতলা ও রবীন্দ্রনগরের একাধিক স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ স্কুলের ছাত্রীদের নিয়ে পুলিশের উদ্যোগে শুরু হলো প্রশিক্ষণ শিবির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনার চাইল্ড অ্যাসোসিয়েশনের চেয়ারপারসন মহুয়া সুর রায়, রবীন্দ্রনগর থানার আইসি সুজন কুমার রায় সহ একাধিক প্রশাসনিক আধিকারিক বৃন্দ। নারী ও শিশু পাচার, বাল্যবিবাহ রুখতে ও ছাত্রীদের স্কুলে যাওয়ার পথে কোনো রকম যুবকরা যদি টোন টিটকিরি কাটে বা তাদের ডিস্টার্ব করে, 100 ডায়ালে ফোন করে জানালেই পুলিশ পৌঁছে যাবে ঘটনাস্থলে। রোমিওদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে চলেছে ডায়মন্ড হারবার জেলা পুলিশ। অভিযোগ পাওয়া মাত্রই তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা শুরু করা হবে বলে পুলিশের কড়া হুঁশিয়ারি।
মহেশতলা থেকে সাবির আলী ও মইদুল ইসলামের রিপোর্ট, RGM.news।
বাড়িতে ভিজিট করবে, করে আপনাদের একটা প্রসেস আছে, কোনো টাকা পয়সা লাগে না সেটায়। সেখান থেকে আপনাদের বাচ্চা এবং তার মা বা বাবা যিনি গার্জিয়ান থাকেন, ওনার কাছে অ্যাকাউন্টে যায় টাকাটা প্রত্যেক মাসে। এবং তারপরে যদি সে পড়া ছেড়ে দেয়, চলে যায়, তখন অবভিয়াসলি সে পাবে না টাকাটা। তাই তোমরা অর্থনৈতিক কারণে যদি কোনো বাচ্চাকে মা বিয়ে দিয়ে দিচ্ছে বা মেডিকেল কারণে কারোর অসুবিধা হচ্ছে, প্লিজ তোমরা অ্যাপ্লাই করতে পারো। পুলিশ অফিসারের থেকে নিয়ে নেবে। আমাদের CWC number cwc.south224parganas@gmail.com or District Child Protection Unit। কোনোদিন একটা আমাকে বলো, আমি বলে দিয়ে যাবো, এই মুহূর্তে ফোনে আছে। এখানে যদি তোমরা মেল করো, তোমাদের বাড়িতে ভিজিট হবে, ভিজিট হয়ে তোমাদের যদি তোমাদের মনে হয় তোমরা তার মধ্যে সেই ক্যাটাগরিতে পড়ো, নিশ্চয়ই তোমাদের সেই সুযোগটা পাবে। ওকে, আমি এটা বলে আমার অসংখ্য ধন্যবাদ, গ্র্যাটিটিউড পুলিশ ডিপার্টমেন্ট।
যারা এখানে উপস্থিত এবং যারা উপস্থিত হতে পারেনি, তাদের গিয়ে আমরা সচেতন করব, তাদের এই বিষয়ে জ্ঞান দেবো, তাদের এই বিষয়টা ক্লিয়ারলি গিয়ে তাদের সব বিষয় বলবো এবং তাদের সচেতন করব যাতে তারা এই নানা রকম অন্যায়ের শিকার না হয়। আমরা খুব প্রাউড যে আমরা এই অনুষ্ঠানটা অংশগ্রহণ করেছি এবং যারা করতে পারেনি আমাদের এই বন্ধুরা, তাদের গিয়ে আমরা এই বিষয়ে নানা রকম কথা বলবো এবং তাদের ইনফরমেশন দেবো। Thank you everyone.
তাহলে আমাদের
অত্যাচারের শিকার হয়ে থাকে, কিন্তু তার প্রতি কোনো স্টেপ নেওয়া হয় না। অনেকে কোনো কথার মাধ্যমে ব্যাকটাচের শিকার হতে পারছে, কোনো রেপের শিকার হতে পারছে, মানে তার গায়ে হাত দেওয়া হয়নি, কিন্তু তার সামনে তার উপরে তাকে উদ্দেশ্য করে এমনভাবে বাজে কথা বলা হয়েছে, কিন্তু সে নিজেদেরকে নিজের মধ্যে ইরিটেট ফিল করেছে। সেই ভয়েতে আরও কিছু মানে সেই কথা বলার ভয়েতে সে অনেক সময় বাড়ি থেকে বেরোনোও বন্ধ করে দিয়েছে। তার কিছু step.
Baulia, Assistant Teacher.
Sanyal Bhattacharya, Rabindra Balika Vidyapith.
Sujata Ghosh, Santoshpur Shyamaprasad Vidyalaya, Falta.
আমি ঈশিতা পাল, সকলকে নমস্কার এবং শুভ দ্বিপ্রহর জানাই। আমি কানকুলি বয়েজ হাই স্কুল উচ্চ মাধ্যমিক, সেখান থেকে এসেছি বিধান স্যারের সাথে। নমস্কার।
সকলকে সম্মান জানিয়ে এবং আমার ছাত্রী ছাত্রদের আমার ভালোবাসা জানিয়ে বলছি, আমি কানকুলি গার্লস হাই স্কুলের শিক্ষিকা অনামিকা মিত্র এবং আমিও কানকুলি গার্লসের শিক্ষিকা এবং সবাইকে আমার সম্মান জ্ঞাপন করলাম এবং ভালো।
স্বয়ংসিদ্ধ প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, কি বলবেন?
এই যে প্রোগ্রামটা পুলিশের ইনিশিয়েটিভ, এটা অসাধারণ একটা ইনিশিয়েটিভ। ওনারা দেখলাম অনেকগুলো স্কুল একসাথে প্রতিদিন বিগত কয়েক মাসের পরিশ্রমের ফল আজকে আমি এসেছিলাম, অনেক স্কুল এসেছিল, অনেক টিচাররা, শিক্ষক শিক্ষিকারা এসেছিলেন এবং বাচ্চারা বেশ অ্যাওয়্যার ব্যাপারটায়। তাদের মধ্যে অনেক চেঞ্জ মেকার বা পিয়ার এডুকেটার তৈরি করেছেন যারা যারা অন্যদের মেসেজটা দিচ্ছেন এবং তারা যথেষ্ট সচেতন আমাদের আইন বা মেয়েদের ওপর অত্যাচার হলে বা ছেলেদের ওপর অত্যাচার হলে কোথায় যেতে হবে। তো এইটা যদি নিশ্চয়ই আরও অনেক থানায় হয়, কিন্তু এই প্রোগ্রামটা বা এরকম টাইপের সচেতনতা যত বাড়ানো যাবে ডেফিনেটলি মেয়েদের ওপর এবং ছেলেদের ওপর, শিশুদের ওপর অত্যাচার অনেক কমবে, গ্রাফ ডেফিনেটলি চেঞ্জ হবে।
ম্যাডাম, দেখা যাচ্ছে যে শিশুরা অত্যাচারের শিকার হচ্ছে, শুধু তাই নয় যে অল্প বয়সে তাদের বিয়ে দেওয়া হচ্ছে, হয়তো অনেক জায়গাতে বাড়ির পরিস্থিতির চাপে পড়ে তারা বিয়েও করে ফেলছে, এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
যদি কখনো বাড়ির পরিস্থিতির কারণে বিয়ে দেয়, যদি কখনো জানেন সরকারের একটা স্পন্সরশিপ প্রোগ্রাম আছে, যেটা বাচ্চা 18-র নিচে হলে কোনো কারণে পড়াশোনার কারণে পড়াশোনা কন্টিনিউ করতে পারছে না, বাবা মা কেন দেয় বিয়ে, যে আমি আর চালাতে পারছি না, পড়াশোনার খরচ লাগছে, তাই যদি মনে হয় এরকম কখনো এরকম অবস্থা এসেছে, প্লিজ বলুন যে একটা স্পন্সরশিপ বলে প্রোগ্রাম হয় সরকারের, সব জেলায় আছে, বাচ্চারা 4000 টাকা করে পায় পার মান্থ, বাচ্চার 18 অবধি। সেটা তার বাড়ি ভিজিট করে দেখা হয়, কিছু ইন্ডিকেটার আছে, বাবা মার রোজগার, বাবা মার ওখানের পরিবারের অবস্থা এবং কি কারণেও চাইছে, পড়াশোনা না মেডিকেল হেলথ, এটা ওরা ভিজিট করে যদি বোঝেন যেটা হয়, তখনই কয়েক মাসে একটা প্রপার প্রক্রিয়া চালু করার পর এটা চালু হয়ে যায়। তো এইটা হলে কিন্তু বাবা মা যদি ফিনান্সিয়াল ক্রাঞ্চের জন্য বিয়ে দেয়, সেটার আর কোনো প্রয়োজন হবে না।
ম্যাডাম, একটা জিনিস দেখা যাচ্ছে যে এই রাজ্যে প্রচুর ধর্ষণের পরিমাণ বেড়ে গিয়েছে, যে দিক থেকে দেখা যাচ্ছে শিশুরাও ধর্ষিত হচ্ছে এই সমাজে দাঁড়িয়ে, এদিকটা কিভাবে দেখছেন?
শিশু ধর্ষিত হলে তো ডেফিনেটলি তার কড়া আইন আছে, পক্সো আইন আছে, সেটা নিয়ে তো এর চেয়ে কড়া আইন আর হয় না। তো যদি আপনারা এরকম কখনো কিছু জানেন, প্লিজ 100 ডায়াল করুন, 1098 করুন, কারণ কোনো শিশু ধর্ষিত হওয়া কোথাও কোনো কাম্য নয়।
তার জন্যে প্রত্যেকটা শিশুর স্কুলে যাওয়া দরকার, রোজ স্কুলে পাঠানো দরকার। যদি স্কুলে কোনো বাচ্চা দুদিন বা 3 দিন না যায়, আপনারা জানেন, বা স্কুলের থেকে না জানে, তারা জানাক, আমাদের জানাক, পুলিশকে জানাক, তাহলেই কিন্তু আমরা এর প্রথম স্টেজেই বাচ্চাটাকে বাঁচানো যাবে।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি মেসেজ রাখবেন আজকে?
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, তোমরা পড়াশোনা করো, 12 ক্লাস অবধি অ্যাটলিস্ট কমপ্লিট করো, নিজের পায়ে দাঁড়াও, নিজে রোজগার করো, তারপর যেটা ভালো লাগে করো।
ম্যাডাম, অনেক ক্ষেত্রে দেখা যায় যে 18 বছরের নিচেই বিয়ে হয়ে গেছে, কেউ জানতে পারলো না কি জানালো না, তো তারপরে তাদের কি পরিস্থিতি হয়?
তাদের পরিস্থিতিটা যথেষ্ট খারাপ হয়, কারণ এখন সমাজ অনেক উন্নত, অনেক অ্যাওয়্যার এখন সবাই, এবং প্রত্যেকেরই ম্যান্ডেটারি রিপোর্টিং। যদি কোনো হাসপাতালে জানে যে প্রেগনেন্ট হয়ে ডেলিভারি করতে গেছেন, তক্ষুনি কিন্তু ওনাদেরও ম্যান্ডেটারি রিপোর্টিং হিসেবে তারা লোকাল থানায় জানান। লোকাল থানা জিরো এফআইআর করে বাচ্চাটির পিও যেটা, বাচ্চাটির যেই বাড়ি বা প্লেস অফ অকারেন্স যেটা, সেই অনুযায়ী এফআইআর করা হয়। পুলিশ 100 ভাগ তৎপর, প্রত্যেকটা অ্যাকিউজ, প্রত্যেকটা অপরাধে ওনারা এফআইআর করতে প্রয়োজন মতো। সেক্ষেত্রে তখন বাচ্চাটিকে সিডাব্লিউসির সামনে প্রোডাকশন করা হয়। আইন অনুযায়ী ছেলেটিকে অ্যাজ পার ল তাকে আইনের লার্নেড ম্যাজিস্ট্রেটের কাছে পেশ করা হয়। সেটা কোনোভাবেই কোনো কাম্য নয় যে বাচ্চাটা 18-র আগে বিয়ে করুক বা তার বাচ্চা হোক, এবং সত্যি তাতে তাকে অনেক রকম অসুবিধার মধ্যে ফেস করতে হয়, কারণ সে বেআইনি একটা কাজের মধ্যে জড়িয়ে গেছে। আমার নাম মহুয়া সুর রায়, Chairperson, Child Welfare Committee, Kolkata. আমি অ্যাডিশনাল চার্জ এখন সাউথ 24 পরগনা দেখি।
এই সপ্তাহখানেক আগে যেমনটা শোনা যাচ্ছে, এই স্বয়ংসিদ্ধ প্রোগ্রামের মাধ্যমে এক ছাত্রী ধর্ষিতা হয়েছিল এবং তার পরিবারের, যেমনটা পরিবারের সদস্যরাই তাকে ধর্ষণ করেছে। এই ব্যাপারটা আপনাদের কাছে খবর এলো, আপনারা কিভাবে?
এটা পুলিশের যে স্বয়ংসিদ্ধ প্রোগ্রাম, ঠিক সেখান থেকে বাচ্চাটি অ্যাওয়্যার হয় এবং তারপরে বাচ্চাটি আস্তে আস্তে স্কুল টিচারদের জানান। যেই মুহূর্তেই জানান, এবং একটি এনজিও রিপ্রেজেন্টেটিভও ছিলেন কোনো, তারা তক্ষুনি পুলিশ টিচাররা যখনই জানান, মহেশতলা থানা আমাকে বলেন এবং মহেশতলা থেকে ইমিডিয়েটলি ছজন অফিসার সিভিলে ওনার কাছে যান, গিয়ে বাচ্চাটির কাছে যায়, বাচ্চাটিকে উদ্ধার করে। বাচ্চাটি এখন আমাদের হোমে আছে এবং অপরাধীরা কাস্টাডিতে। এবং তারপরেও বাচ্চাটির কোর্টে, লার্নেড কোর্টের কাছে বয়ান দেবেন, যেরম যেরমভাবে দেবে সেভাবে আইন অনুযায়ী যার যার শাস্তি হওয়ার তার হবে।
যেমনটা জানা যাচ্ছিল যে সপ্তম বা অষ্টম শ্রেণীর ছাত্রী হয়তো সম্ভবত, সেই দিক থেকে দাঁড়িয়ে যে এরকম বাড়ির নিজের বাবা দাদু বা মামা দাদুর এরকম নামে অভিযোগ কি হচ্ছে, কিন্তু তারা পুরোটাই কিন্তু অস্বীকার করছে।
তারা অস্বীকার করলে কিছু আসে যায় না। যদি বাচ্চা বলে যে সে কোনোভাবে অভিযোগ শোষিত হয়েছে এবং মেডিকেলে কিছু পাওয়া যায়, তাহলে কে বাইরের লোক বা অ্যাকিউজ বলল সেটাতে কিন্তু আইনে কোনো ফারাক কিছু হয় না। আর এই জন্যেই এই প্রোগ্রামগুলো, যাতে বাচ্চারা বলতে যদি না পারে, এই প্রোগ্রামের মাধ্যমে তারা নিজেদের বলার সাহসটা যোগায়। তাই আমি ধন্যবাদ জানাই স্বয়ংসিদ্ধা প্রোগ্রামকে।
এই এক অভিনব উদ্যোগ, যদিও 2016 সালে এর উৎপত্তি। প্রকল্পের নাম স্বয়ং সিদ্ধা, একা থেকে এক হওয়ার।
কলকাতায় ধরা পড়েছে বাবুঘাটে, জাস্ট একটা এক্সাম্পল বলছি, দুদিন আগে ধরা পড়েছে।
সময় ইভটিজিং এর শিকার হচ্ছে, তাই তো? ছেলেরা উত্ত্যক্ত করছে, সেরকম কোনো খবরও যদি থাকে তোমাদের কাছে, তোমরা কি করবে, একটা খাতায় লিখবে যে আমরা এই গলি দিয়ে যখন যাচ্ছি এই জায়গাটায় এই সময় ছেলেরা উত্ত্যক্ত করছে, নিজের নাম লিখবে না, ওইটা ছবি তুলে তোমাদের স্যারকে দিয়ে দাও, স্যার আমাদের গ্রুপে দিয়ে দিলে আমরা তখন ওখানে পুলিশ পাঠিয়ে যাতে এরকম কোনো প্রবলেম না হয় সেটা আমরা যখন দেখব। আবার এই আমাদের আগামীকালে, আগামী দিনে আমাদের যে পরীক্ষা আছে, অবশ্যই আগে আমরা পড়াশোনাকে অগ্রাধিকার দেব, তারপরে আমাদের পড়াশোনার শেষে আমাদের যে সোশ্যাল অ্যাক্টিভিটিসটা আছে সেটা আমরা করব। আগামী দিন আমরা প্রত্যেকটা স্কুলে আমাদের যে থানার বিভিন্ন রেকর্ড আছে, কোন কোন জায়গা থেকে আমাদের শিশুরা বেশি বিয়ে হয়ে যাচ্ছে, সেসব জায়গাগুলো অলরেডি আমরা চিহ্নিত করেছি। আমরা সবাই মিলে সেখানে যাব, সেখানে গিয়ে আজকে যেরকম ভাবে আমরা তোমাদেরকে বুঝিয়েছি, আগামী দিন তোমরাও সেই দায়িত্বটা নেবে যে ওই জায়গায় গিয়ে আমাদের সঙ্গে তোমরাও গিয়ে বোঝাবে, এই আশা রেখে।
আপনারা কাজ করেন বলে আমরা কম পাই। যদি আরো বেশি আমাদের বাচ্চাদের মাথায় ঢোকাতে পারি যে 12 ক্লাস অবধি কাইন্ডলি পড়াশোনা করো, এটা পড়াটা তোমার, তুমি করতে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।